ঠিক বারো বছর আগে দু হাজার বারো সালে বসেছিল BPL এর প্রথম আসর। উদ্বোধন করেছিলেন বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমান। BPL এর প্রথম আসরে মোট ছটি দল অংশ নেয়। প্রথম ও দ্বিতীয় আসরে অর্থাৎ দু হাজার বারো ও দু হাজার তেরো এর BPL এ চ্যাম্পিয়ন হয় ঢাকা গ্ল্যাডিয়েটর্স। এরপর নানা ইস্যুতে দুই বছর বন্ধ থাকা BPL আবার নতুন করে মাঠে গড়ায় দু হাজার পনেরোতে। সেটি ছিল BPL এর তৃতীয় আসর। সেবার নতুন দল হিসেবে প্রথমবার অংশগ্রহণ করে শিরোপা জয় করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দু হাজার ষোলো সালের পরবর্তী আসরে নতুন নামে আবির্ভূত হওয়া ঢাকার টিম ঢাকা ডায়নামাইটস ঢাকার শিরোপা পুনরুদ্ধার করে। BPL এর পঞ্চম আসর শুরু হয় দু হাজার সতেরো সালের দুই নভেম্বর থেকে। এই আসরে নতুন দল হিসেবে যোগ হয় সিলেট সিক্সার্স। তবে এই আসরে চ্যাম্পিয়ন হয় রংপুর রাইডার্স। দু হাজার উনিশ সালে BPL এর ষষ্ঠ আসরে ঢাকা ডায়নামাইটসকে পরাজিত করে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দু হাজার বাইশ সালের আঠারোই ফেব্রুয়ারি নতুন দল ফরচুন বরিশালকে এক রানে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এরপর দু হাজার তেইশ সালে আবারও চ্যাম্পিয়ন হয় কুমিল্লা। তারপর চ্যাম্পিয়ন হয় তামিমের বরিশাল। ফাইনালে হারিয়েছিল অপ্রতিরোধ্য কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে। এই কুমিল্লার কাছে দু হাজার বাইশ BPL এ মাত্র এক রানে হেরে শিরোপা বঞ্চিত হয়েছিল বরিশাল। সর্বশেষ BPL এ টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত খেলেছিলেন Tamim Iqbal. T twenty cricket মানেই চার ছক্কা আর রানের খেলা। BPL এও এর ব্যতিক্রম নয়। BPL এর ইতিহাসে সবচেয়ে বেশি রানের মালিক তামিম ইকবাল। একশো তিন ইনিংসে তিনি তিন হাজার চারশো বাইশ রান করেছেন। এক ইনিংসে সবচেয়ে বেশি রানের মালিক ক্রিস গেইল। দু হাজার সতেরো সালে এক ইনিংসে তিনি একশো ছেচল্লিশ রান করেন, তাও অপরাজিত থেকে। ব্যাটসম্যানদের ভেতর সবচেয়ে বেশি গড় মার্লন স্যামুয়েলসের। BPL এ তার গড় রান সাতচল্লিশ দশমিক দুই দুই। BPL এ সর্বোচ্চ স্ট্রাইক রেট ধরে রেখেছেন ক্যারিবিয়ান ব্যাটসম্যান কার্লোস ব্রেথওয়েট, তার স্ট্রাইক রেট একশো চুয়াত্তর। BPL এ সর্বাধিক অর্ধশত রান করেছেন তামিম ইকবাল। তিনি মোট ত্রিশটি ফিফটি করেছেন। সবচেয়ে বেশি ডাক মেরেছেন আনামুল হক, তার ডাক সংখ্যা এগারোটি। BPL এ সর্বোচ্চ একশো ছেচল্লিশটি ছক্কা মেরেছেন ক্যারিবিয়ান দানব ক্রিস গেইল। এক ইনিংসে সর্বোচ্চ আঠারোটি ছক্কা মারার রেকর্ডটিও তার। BPL এর এক মৌসুমে সর্বাধিক রানের মালিক South African batsman Rilee Rossouw. দু হাজার আঠারো উনিশ মৌসুমে তিনি পাঁচশো আটান্ন রান করেন। BPL এর বেশিরভাগ ম্যাচ যেহেতু মিরপুরে হয়, তাই বোলারদের আলাদা একটা দাপট প্রতিবারই লক্ষ্য করা যায়। বিশেষ করে স্পিনারদের আধিপত্য চোখে পড়ার মতো। BPL এর ইতিহাসে সবচেয়ে বেশি উইকেটের মালিক সাকিব আল হাসান। একশো তেরো ইনিংসে সাকিব নিয়েছেন একশো উনপঞ্চাশটি উইকেট। এক ইনিংসে সর্বোচ্চ ছটি উইকেট নিয়েছেন পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির। সেরা ইকোনমি ধরে রেখেছেন আফগান স্পিনার মুজিবুর রহমান। ওভার প্রতি তিনি পাঁচ দশমিক তিন এক করে রান দিয়েছেন। এক ইনিংসে সবচেয়ে বেশি রান দিয়েছেন নাসির হোসেন। দু হাজার উনিশ সালে ঢাকা প্লাটুনের বিপক্ষে তিনি চার ওভারে ষাট রান দিয়ে লজ্জার রেকর্ড করেন। BPL এর এক আসরে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন সাকিব আল হাসান। দু হাজার আঠারো উনিশ মৌসুমে তিনি তেইশটি উইকেট শিকার করেছিলেন। BPL শুধু ব্যাট আর বলেই লড়াইয়ে সীমাবদ্ধ থাকে না, দুর্দান্ত সব ক্যাচ নিয়ে ফিল্ডাররা যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের পরিস্থিতি।
BPL এর ইতিহাসে সর্বোচ্চ ক্যাচের মালিক মাহমুদুল্লাহ রিয়াদ। একানব্বইটি ম্যাচে তিনি মোট পঞ্চান্নটি ক্যাচ নিয়েছেন। BPL এর এক ইনিংসে সর্বোচ্চ ক্যাচের মালিক সাব্বির রহমান, এক ইনিংসে তার ক্যাচ সংখ্যা চারটি। এক আসরে সবচেয়ে বেশি ক্যাচের মালিক ইমরুল কায়েস। BPL এর একুশ বাইশ আসরে তিনি একাই নিয়েছিলেন সতেরোটি ক্যাচ। BPL এর সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন মুশফিকুর রহিম। দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি মোট একশো ছাব্বিশটি ম্যাচ খেলেছেন। অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি একশো পাঁচটি ম্যাচ খেলেছেন মাশরাফি বিন মুর্তজা। দু হাজার চব্বিশ সালের ত্রিশ ডিসেম্বর শুরু হওয়া BPL এর একাদশ আসরটি উত্তেজনায় আর অর্জনে বাকি সব আসরগুলোকে ছাপিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা।